বর্ডারে গাড়ি থেকে নামার সময় গাড়ির ভিতর প্রয়োজনীয় bag, handbag, luggage এবং খাবারের প্যাকেট, যার যা কিছু আছে সব কিছু নিয়ে চলে আসবেন। গাড়ির ভিতর পানির বোতল ছাড়া অন্য কিছু রাখবেন না। গাড়ি থেকে নেমে আপনাদের বক্সের লাগেজ থাকলে লাগেজগুলি সংগ্রহ করে নিয়ে প্যাসেঞ্জার টার্মিনালের ওখানে দাঁড়াবেন। আপনাদের পাসপোর্টগুলির ট্যাক্স কাটা হয়ে গেলে আপনারা সবাইকে ইমিগ্রেশনে নেওয়া হবে। আপনারা সবাই বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে নোম্যান্স ল্যান্ডের ওখানে গ্যালারিতে দাঁড়াবেন, কেউ আগে ইন্ডিয়াতে ঢুকবেন না। আপনাদের সবার এই বাংলাদেশ ইমিগ্রেশন হয়ে গেলে নোম্যান্স ল্যান্ডের ওখান থেকে আপনাদেরকে ইন্ডিয়াতে আলাদা সিরিয়ালে ঢুকানো হবে। আপনারা ইন্ডিয়ান ইমিগ্রেশনে ঢোকার সময় mobile, money bag, cigarette, lighter, কোমরের বেল্ট খুলে সবাই ব্যাগে রাখবেন। এবং আপনাদের ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ হয়ে গেলে সবাই ওয়েটিং রুমে বসবেন অথবা গাড়ির কাছে চলে আসবেন, কেউ বাইরে যাবেন না। আপনারা যদি কেউ বাইরে যান, বিএসএফ আপনাদেরকে ঢুকতে দিবে না। তাই আপনারা সবাই গাড়ির কাছে থাকবেন অথবা ওয়েটিং রুমে বসবেন। আমাদের গাড়ি চেক হয়ে গেলে আপনাদেরকে সবাইকে নিয়ে আবার গাড়ি ছেড়ে দেওয়া হবে। গাড়িতে ওঠার সময় আপনারা কে কোথায় নামবেন বলে দিবেন এবং ব্যাগ দেওয়ার সময় বলে দিবেন কোথায় নামবেন। এবং আমাদের লাস্ট স্টপেজ হচ্ছে গিয়া কলকাতা মার্কেট স্ট্রিট।